হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মন্ত্রিসভার বৈঠকে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো সেই সিদ্ধান্তগুলি কি আমরা বিস্তারিত ডিটেলসে দেখে নেব। এর মধ্যে রয়েছে বিদ্যুৎ নিগমে grade A manager recruitment, তারপর আরও অনেক কিছু, অনেক বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, ঠিক আছে? এবং নলছড় যে কলেজ প্রতিষ্ঠা, সেই কলেজ প্রতিষ্ঠার সিদ্ধান্ত বা আরও অন্য কিছু যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট কী কী আছে। টোটাল 104টি শূন্যপদে লোক নিয়োগ করা হবে বিদ্যুৎ নিগমে ম্যানেজার পদে, ঠিক আছে? তো কী কী আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখে নেব। তো প্রথমেই এখানে কী লেখা আছে, ত্রিপুরা সরকার তথ্য ও সংস্কৃতি অধিকার মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত। বিদ্যুৎ নিগমে 104টি শূন্য পদে নিয়োগ করা হবে। পর্যটন মন্ত্রী বলেছে, ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের ম্যানেজার পদে 104টি শূন্য পদে লোক নিয়োগ করা হবে। তাছাড়া মুখ্যমন্ত্রীর সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প, মুখ্যমন্ত্রীর বালিকা সমৃদ্ধি যোজনার মতো নতুন প্রকল্প রাজ্যে চালু করা হবে। আজ সচিবালয় কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলন একথা বলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উল্লেখ্য, গতকাল মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্তগুলি গৃহীত হয়। সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী জানান, বিদ্যুৎ নিগমে grade A manager পদের 36টি শূন্য পদে এবং grade B manager পদের 68টি শূন্য পদে লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে 36টি গ্রেড এ পদের মধ্যে 24টি পদের জন্য ইলেকট্রিক্যালের বিটেক, চারটি পদের জন্য মেকানিক্যাল বিটেক এবং আটটি পদের জন্য সিভিল বিটেক করা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তাছাড়া 68টি গ্রেড বি পদের মধ্যে 58টি পদের জন্য ইলেকট্রিক্যাল ডিপ্লোমা, দুইটি পদের জন্য মেকানিক্যাল ডিপ্লোমা এবং আটটি পদের জন্য সিভিলের ডিপ্লোমা করা প্রার্থীরা আবেদন করতে পারবে। দপ্তর সরাসরি এই শূন্য পদে নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন হবে। তিনি আরও জানান, রাজ্যের সংখ্যালঘু শ্রেণীর মানুষের অর্থনৈতিক বুনিয়াদিকে শক্তিশালী করতে মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প নামে নতুন একটি প্রকল্পের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এই প্রকল্পের জন্য মোট 1 কোটি 50 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পে সংখ্যালঘু শ্রেণীভুক্ত মানুষদের সংখ্যালঘু উন্নয়ন দপ্তর থেকে দুইটি কিস্তিতে ডেয়ারি, হাঁস ও মুরগি পালন সহ ক্ষুদ্র ব্যবসার জন্য 10,000 টাকা করে প্রদান করা হবে। প্রাথমিকভাবে রাজ্যে প্রায় 1500 জন সুবিধাভোগী উপকৃত হবেন। তাছাড়া মন্ত্রিসভার বৈঠকে উচ্চশিক্ষা দপ্তরের উদ্যোগে সোনামুড়া মহকুমার নলছড়ে রাজ্যের দ্বিতীয় মহিলা বিদ্যালয় কলেজ স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ত্রিপুরায় কিন্তু আরেকটি ওমেন্স কলেজ প্রতিষ্ঠা হতে যাচ্ছে। সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী আরও বলেন, মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা নামে নতুন এক যোজনার মাধ্যমে অন্ত্যোদয় পরিবার সর্বোচ্চ দুটো কন্যা সন্তানের জন্য আর্থিক সহায়তা লক্ষ্যে রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই যোজনার মাধ্যমে অন্ত্যোদয় পরিবারের কন্যা সন্তান জন্মের পর 50,000 টাকা ফিক্সড ডিপোজিট করা হবে। এই টাকা কন্যা সন্তানের বয়স 18 বছর হওয়ার পর ব্যয় করতে হবে। এই যোজনার সুবিধা পেতে হলে কন্যা সন্তানের জন্ম অবশ্যই সরকারি স্বাস্থ্যকেন্দ্রে হতে হবে, মায়ের বয়স 18 বছর 9 মাসের বেশি হতে হবে এবং কন্যা সন্তানকে 18 বছর অবধি অবিবাহিত থাকতে হবে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এই যোজনা বাস্তবায়ন করবে। এছাড়া মন্ত্রিসভা এদিন ত্রিপুরা ওমেন এন্টারপ্রেনারশিপ পলিসিকে অনুমোদন দিয়েছে। শিল্প বাণিজ্য দপ্তরের মাধ্যমে রাজ্যের মহিলাদের, বিশেষত গ্রামীণ এলাকার মহিলাদের স্বনির্ভর করতে ঋণ প্রদান করা হবে। এক্ষেত্রে সর্বোচ্চ 1 কোটি টাকা পর্যন্ত 35% ভর্তুকিতে মহিলারা ঋণ পেতে পারেন। দেশের কেবলমাত্র কয়েকটি রাজ্যে এই ধরনের পলিসি চালু হয়েছে। তো এখানে কিন্তু এই কথাটাই বলেছে, কিছু কিছু ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে? এবং ত্রিপুরা যে আরেকটি মহিলা কলেজ, ঠিক আছে, প্রতিষ্ঠা হতে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমি আশা করি বুঝে গিয়েছো যে কী কী বিষয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।